ঘটনাটি কিভাবে শুরু করব সেটাই ভেবে পাচ্ছি না। দেশের শিক্ষা উপদেষ্টা থেকে শুরু করে প্রতিষ্ঠানের পিয়ন এবং আয়া পর্যন্ত সকল স্তরে যেভাবে আওয়ামী বিষ বলব, নাকি নোংরা মানসিকতা, নাকি টাকার নেশায় কোমলমতি শিশুরা স্বাস্থ্যসম্মত লেখাপড়ার পরিবেশ, সুস্থ ধারার মানসম্মত পাঠদান এবং অভিভাবকদের সম্পৃক্ততা সব একেবারেই সবই হারিয়ে গেছে বা হারিয়ে ফেলেছে। দু একটা ঘটনার কথা এই ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করা হল। সময় এবং সুযোগের পাশাপাশি কষ্ট করে দেখবেন। একের পর এক ঘটনার জন্ম হচ্ছে রাজশাহী জেলার Charghat এবং Bagha উপজেলার শিক্ষা প্রতিষ্ঠানে। তার সবগুলোই হচ্ছে আবার মাধ্যমিক লেভেলের স্কুলগুলোতে। চলুন দেখি। প্রথম ঘটনাটি হল রাজশাহীর Bagha উপজেলার একটি বিদ্যালয়ের ছুটিতে থাকা প্রধান শিক্ষক এবং তার অনুপস্থিতিতে দায়িত্বপ্রাপ্ত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে প্রধান শিক্ষকসহ অন্তত পঁচিশ জন আহত হয়েছেন। পঁচিশ জনের আহত হওয়ার মানে কি আপনারা চিন্তা করছেন সেখানে কি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে? বুধবার বেলা এগারোটার দিকে উপজেলার মহদীপুর হিলালপুর মাধ্যমিক বালিকা উচ্চ বিদ্যালয়ে এ ঘটনা ঘটেছে। স্থানীয় একটি সূত্রে জানা যায়, বিদ্যালয়টির প্রধান শিক্ষক আব্দুল খালেকের বিরুদ্ধে প্রায় সাড়ে ছয় মাস আগে নিয়মবহির্ভূতভাবে বিদ্যালয় পরিচালনা সহ নিয়োগ বাণিজ্য করে কয়েক লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে অভিযোগ দেওয়া হয়। এসব ঘটনার পরিপ্রেক্ষিতে দুই মাসের ছুটি নেন প্রধান শিক্ষক আব্দুল খালেক। তাঁর অনুপস্থিতিতে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন আব্দুল ওয়াদুদ। তিনি অবশ্যই অসুস্থতার কারণ দেখিয়ে ছুটি কাটিয়েছে। সবাইকে সম্মান দিয়ে এই ভিডিওটি মূল সমালোচনা শুরু করছি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করছি। আর এখানেই প্রথম পয়েন্ট হল নিয়মবহির্ভূতভাবে বিদ্যালয় পরিচালনা সহ নিয়োগ বাণিজ্য করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার জন্য অভিযোগ করা হলে কেন তাকে দুই মাসের ছুটি কাটানোর জন্য অনুমতি দেওয়া হল? কেন উক্ত সমস্যাটি উপজেলা ইউএনও মহোদয় টিম গঠন করে সমাধান করে নাই? সমাধান করতে যদি উক্ত প্রধান শিক্ষককে সাসপেন্ড বা চাকুরিচ্যুত করতে হয় তো করতে। কেন মাধ্যমিক শিক্ষা অফিসার নিজ উদ্যোগে ইউএনও মহোদয়ের সাথে আলোচনা করে নিষ্পত্তি করলেন না? কেন তাকে ছুটির পারমিশন দিলেন? মাথায় পানি ঢেলে তো আর গাছ বাঁচে না, গোড়ায় পানি দিতে হয়। কেন মাথার মানে এলাকার পঁচিশ জন মানুষ আজ আহত হল? যা হোক, সামনের দিকে দেখি ভিডিওটি। স্থানীয় সূত্রের ভাষ্য, বুধবার সকালে আব্দুল খালেক তাঁর লোকজন নিয়ে বিদ্যালয়ে আসবেন এমন খবরে শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় লোকজন মানববন্ধন করেন।
এ সময় প্রধান শিক্ষক আব্দুল খালেক তাঁর সমর্থকদের নিয়ে বিদ্যালয়ে প্রবেশ করতে যান। তাঁকে বাধা দিলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে আহত হন প্রধান শিক্ষক আব্দুল খালেক পঞ্চাশ, তাঁর পক্ষের আনোয়ার হোসেন চল্লিশ, আমানুল্লাহ হক পঁয়ত্রিশ, এনামুল হক বিয়াল্লিশ ও নেক আলম পঞ্চান্ন। দ্বিতীয় পয়েন্ট হল, প্রধান শিক্ষক আব্দুল খালেক ছুটি শেষ করে স্কুলে জয়েন্ট করবেন, এটাই সত্য। কিন্তু কেন তিনি সমর্থকদের নিয়ে বিদ্যালয়ে প্রবেশ করতে যাবেন? এখানে একটা কথা মনে পড়ে, আমাদের বাপদাদার সম্পত্তি দখল করার জন্য লাঠিসোঁটা নিয়ে জমি দখল করার কথা শুনেছি। স্কুলগুলো কি প্রধান শিক্ষকদের বাপদাদার পৈতৃক সম্পত্তি, নাকি AWAMILIG এর নেতাদের পা চাটতে চাটতে নিজের স্থান ভুলে গিয়ে সন্ত্রাসী কাজে লিপ্ত হয়েছেন, নাকি AWAMILIG থেকে গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ গ্রহণ করেছেন, নাকি একটা খালি পদের জন্য পাঁচজন ক্যান্ডিডেটের কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে পাঁচজনের সামনেই মূলা ঝুলিয়ে রেখেছেন, তোমাকে নিয়োগ দেওয়া হবে, আর সেই টাকা সবাই ভাগ করে নিয়েছেন। চাকরি দিতে পারবেন একজনকে, তাহলে বাকি আরও চারটা পরিবারকে কেন আপনি ধ্বংস করবেন? এই অধিকারকে আপনাকে দিয়েছে? নাকি আপনারা প্রধান শিক্ষকরা আসিফ মাহমুদের তো মাফিয়া হয়ে গেছেন? দুঃখিত, চলুন ভিডিওটি সামনের দিকে আগাই। ওদিকে অপর পক্ষের আহত ব্যক্তিরা হলেন শিক্ষক জাকির হোসেন পঁয়তাল্লিশ, আয়া বানুয়া আরা বেগম চল্লিশ, পিয়ন আবু জার পঁয়ত্রিশ, শিক্ষার্থী সুমাইয়া খাতুন ষোলো, স্থানীয় বাসিন্দা রহিদুল ইসলাম সাতচল্লিশ, রাহাবুল ইসলাম পঁয়ত্রিশ, আকাশ আলী পঁচিশ, বজলুর রহমান আটান্ন, জীবন আলী সাতাশ, মারুফ আলী তেইশ, সাগর আলী কুড়ি, রাজু আহমেদ তিরিশ, রুবেল হোসেন তিরিশ ও সম্রাট আলী কুড়ি। আহত ব্যক্তিদের মধ্যে আমানুল্লাহ, আব্দুল খালেক ও আকাশ আলীকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। মারুফ আলী, সাগর আলী, রাজু আহমেদ, আবু জার, জাকির হোসেন, বানু আরাসহ কয়েকজন প্রাথমিক চিকিৎসা নিয়েছেন এবং অন্যরা Bagha ও Charghat উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়েছেন। আহত ব্যক্তিরা উপজেলার Mahdipur Hilalpur গ্রামের বাসিন্দা। স্থানীয় লোকজনের ভাষ্য, সংঘর্ষের সময় উভয় পক্ষের হাতে লাঠিসোঁটা, চাইনিজ কুড়াল ও হাতুড়ি দেখা গেছে। বুধবারের সংঘর্ষের ঘটনার বিষয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল ওয়াদুদের দাবি, বিদ্যালয়ে প্রথম ক্লাস চলাকালে প্রধান শিক্ষক আব্দুল খালেকের নেতৃত্বে পঁচিশ থেকে তিরিশ জন বহিরাগত লোক দেশীয় অস্ত্র হাতে বিদ্যালয়ে প্রবেশ করেন। তাঁদের হামলায় শিক্ষক জাকির হোসেন, একজন আয়া, একজন পিয়ন ও একজন শিক্ষার্থী আহত হন। এ সময় স্থানীয় লোকজন এগিয়ে এলে তাঁদেরও মারধর করে আহত করা হয়। প্রধান শিক্ষক আব্দুল খালেক চিকিৎসাধীন থাকায় তাঁর বক্তব্য নেওয়া যায়নি। আত্মসম্মান রক্ষায় আব্দুল খালেক দুই মাসের ছুটি নেন জানিয়ে ছেলে ফয়সাল আহমেদ বলেন, যেহেতু আইনগতভাবে তাঁর বাবাকে চাকরিচ্যুত করা হয়নি, তাই তিনি শিক্ষক হিসেবে বিদ্যালয়ে প্রবেশ করতে যান। এ সময় শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় কয়েকজন বাধা দেন।
পূর্ব প্রস্তুতি হিসেবে প্রতিপক্ষরা ক্লাস বাদ দিয়ে বিদ্যালয় সংলগ্ন মহাসড়কে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন। পরে তা সংঘর্ষে রূপ নেয়। তাঁদের হাতে দেশীয় অস্ত্র ছিল বলে দাবি ফয়সাল আহমেদের। তৃতীয় পয়েন্ট হল, আপনারা সমাজের মানুষ তৈরির কারিগর। আপনারা আপনাদের কাজের জায়গায় প্রফেশনাল থাকেন। কেন নিয়ে এক বাণিজ্য করবেন? কেন রাজনীতিতে জড়িত হবেন? আর সেটা কেন স্কুলের গণ্ডিতে হবে? আপনাদের আর একটা কথা বলি, ইদানিং দেখা যায় রাজশাহী, চিটাগাং, সিলেট তিন বিভাগেই আমাদের চলাফেরা সকল স্থানের প্রাইমারি স্কুলের দেওয়ালে শিবিরের ব্যানার ঝুলানো আছে। কেন ভাই, প্রাইমারি স্কুল কি শিবির তৈরির আতুর ঘর? সেখানে কি শিবির তৈরি করা হয়? এগুলো কেন আপনারা এলাকার সুধী সমাজ, মেম্বার, চেয়ারম্যান, শিক্ষা অফিসার, ইউএনও মহোদয়ের চোখে পড়ে না? যাহোক, আরেকটি ঘটনা আপনাদের শেয়ার করি। আমরা কোন শিক্ষা প্রতিষ্ঠানে শিশুদের লেখাপড়া করতে পাঠাচ্ছি। এ বিষয়ে Bagha থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আফম আসাদুজ্জামান বলেন, এ ঘটনায় দুই পক্ষের লোকজন আহত হয়েছেন। বিষয়টি নজরে আনা হলে উপজেলা নির্বাহী কর্মকর্তা শাম্মী আক্তার বলেন, যারা এমন ঘটনা ঘটিয়েছেন তাদের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে। অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই আইনগত ব্যবস্থা আদৌ কবে নেওয়া হবে সেটা একমাত্র আল্লাহই জানে। ব্যবস্থা নেওয়া হবে কথাটা মানেই লম্বা একটা সময়, লম্বা একটা পরিষ্কার গ্যাপ। আর যেখানে ফাঁক বা গ্যাপ সেখানেই দুর্নীতি আর অন্ধকার। সমাজ এগুলো ঘটনার সমাধান চাই। দেশটাকে বদলাতে সহায়তা করুন। সন্তানদের ভবিষ্যৎ তৈরি করতে সকল ধরনের হেল্প করুন। এবার আমরা পরের ঘটনাটি দেখি। এদিকে গত বছর ঠিক একই ধরনের ঘটনা একই উপজেলার। ঘটনাটি রাজশাহীর বাঘায় মীরগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রফিকুল ইসলাম দায়িত্ব ছেড়ে দিয়ে স্বেচ্ছায় অবসরে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সিলমোহর যুক্ত তার স্বাক্ষরিত অবসর গ্রহণের পত্রটি উপজেলা নির্বাহী অফিসারের নিকট জমা দিয়েছেন। তেইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল সকাল দশটায় প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির প্রতিবাদে পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা মানববন্ধন শেষে বিদ্যালয় মাঠে বিক্ষোভ শুরু করে। রফিকুল ইসলাম বকুল উপজেলার মীরগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। অপরদিকে দুর্নীতির অভিযোগে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আফম হাসানের পদত্যাগ দাবি করেন শিক্ষার্থীরা। এর আগে সোমবার সকাল সাড়ে দশটায় সাধারণ শিক্ষার্থী, অভিভাবক এবং এলাকাবাসীর ব্যানারে প্রধান শিক্ষক রফিকুল ইসলামের দুর্নীতি, অনিয়ম, নিয়োগ বাণিজ্য ও অশোভনীয় আচরণের অভিযোগ এনে উপজেলা প্রাঙ্গণে প্রধান শিক্ষক উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের ছবি সংবলিত ব্যানার নিয়ে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করা হয়। ব্যানারে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আফম হাসানের পদত্যাগ ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবির কথাও লেখা ছিল।
তার বিরুদ্ধে এক শিক্ষিকার সাথে অশোভন আচরণের অভিযোগ করা হয়। এ সংক্রান্ত বিষয়ে উপজেলা নির্বাহী অফিসারের নিকট লিখিত অভিযোগও করা হয়। এ সময় উপজেলা BNP র সাবেক সভাপতি অধ্যাপক অবক জাহাঙ্গীর হোসেন, স্বেচ্ছাসেবক দলের নেতা মওদুদ আহমেদ, রুবেল হোসেন, সহকারী প্রধান শিক্ষক নোসের আলী, সহকারী শিক্ষক ইসমাত আরা সাথী, শিক্ষার্থী হাফিজুর রহমান সহ আরও কয়েকজন উপস্থিত ছিলেন। পরে সিদ্ধান্ত নিয়ে স্বেচ্ছায় অবসরে যাওয়ার লিখিত পত্রটি জমা দেন রফিকুল ইসলাম। বিষয়টি নিশ্চিত করেছেন অবসরে যাওয়া প্রধান শিক্ষক। মুঠোফোনে যোগাযোগ করলে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আ মাহাসান তার বিরুদ্ধে আনীত অভিযোগ অস্বীকার করেছেন। এ বিষয়ে মীরগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রফিকুল ইসলাম বকুল বলেন, আমি সময়মতো বিদ্যালয়ে আসি। অ্যাসেম্বলি শেষে প্রথম ক্লাস শেষ হয়। এর কিছুক্ষণ পর শিক্ষার্থীরা ক্লাস বাদ দিয়ে বাইরে এসে আমার উপজেলা শিক্ষা অফিসারের পদত্যাগের দাবিতে বিক্ষোভ শুরু করে। পরে রাস্তায় দাঁড়িয়ে মানববন্ধন করে। আমি নিজের সম্মান রক্ষার্থে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে গিয়ে সাদা কাগজে আমার স্বাক্ষরিত সিল মেরে শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে স্বেচ্ছায় পদত্যাগপত্র জমা দিয়েছি। উপজেলা নির্বাহী অফিসার তরিকুল ইসলাম জানান, প্রধান শিক্ষক রফিকুল ইসলাম দায়িত্ব ছেড়ে দিয়ে স্বেচ্ছায় অবসরে যাওয়ার লিখিত পত্রটি শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে আমার কার্যালয়ে এসে জমা দিয়েছেন। তিনি আরও বলেন, মাধ্যমিক শিক্ষা অফিসারের বিষয়টি আমলে নিয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন নির্বাহী অফিসার। ঠিক একই ধরনের ঘটনা আরেয়া একটি ঘটেছে সেই রাজশাহী জেলার Charghat উপজেলায়। যাহোক, আমরা লেখাপড়ার সুষ্ঠু লেখাপড়ার পরিবেশ ফিরিয়ে আনার জন্য অনুরোধ করছি। ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনাদের কমেন্টগুলো নিচে টাইপ করে দিন, আর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আপনাদের একটু সময় নষ্ট করে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো ও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।